চরণযুগলে নতুন জুতা এসেছে। তো নতুন জুতা মানে হচ্ছে নতুন ভিডিও, নতুন ছবি। তো আপনাদের জন্য আজকে হচ্ছে আমরা নতুন একটা ভিডিও দেব। এই হচ্ছে যে নতুন জুতা, এটা হচ্ছে একটা ফর্মাল জুতা। এই যে ফর্মাল দেখুন, ডার্ক চকলেট কালারের মাঝে চমৎকার ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফর্মাল জুতা। এটা 100% লেদার ইউজ করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন 100% লেদার। আর সোল দেওয়া হয়েছে টিপিআর সোল। আর এখানে গ্রিপটাও দেওয়া হয়েছে, যেটা আপনার নর্মাল টাইলস বা যে কোনো জায়গায় স্লিপ করে অনেকে বলেন, এটা কিন্তু স্লিপ করবে না। এটা যে ধরনের গ্রিপ দেওয়া আছে এটা কিন্তু স্লিপ করবে না। এছাড়া যে এটার যে ইনসোলটা দেওয়া হয়েছে, ইনসোলটাও কিন্তু আপনার লেদার, অর্থাৎ এটা পুরোটাই লেদার ইউজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনি চকলেট কালারের সাথে সাথে কালো কালারও পেয়ে যাবেন। এই যে চমৎকার ফিনিশিংয়ের একটা ফর্মাল জুতা, এক্সপোর্টের কিন্তু এটা জুতাটা। আর চমৎকার প্যাকেজিংয়ের সাথে এই জুতাটা আপনারা পাবেন। আর ChoronJugol কিন্তু দেশের 64 জেলায় হোম ডেলিভারি করে। আর মিরপুর আসলে তো শোরুম থেকে আপনি সরাসরি দেখে শুনে ট্রায়াল দিয়েও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।